দেরি হয়ে গেল, আসলে ওর জন্য দেরি হয়েছে। মিট my best friend, যে আমার লাইফের সবচেয়ে বেশি special, and this gentleman is Tanim.
Hi.
Hi. Tori আর আমি একই স্কুলে পড়তাম। কলেজে উঠে আমি সায়েন্স থেকে কমার্সে চলে গেলাম, কলেজও বদলে গেল। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরও, এক মিনিট, আপনি আসছেন? আচ্ছা, রেস্টুরেন্টের নিচেই থাকেন, আমার একটা পার্সেল আসছে, তুমি গল্প কর। আপনার কোনো বেস্ট ফ্রেন্ড থেকে তার গল্প করেন। এবার তোরিকে আমি বিয়ে দিয়েই ছাড়বো।
এর চেয়ে ভালো কিছু হবে তোমার? তোমার ফেইলে যদি মন খারাপ হয়, তাহলে আমার সাকসেসে তো তোমার ভালো লাগার কথা। এটাই তো ভালোবাসা। তুমি আবার পড়াশোনা শুরু করবে, নেক্সট ইয়ার মেরিট লিস্টে থেকে টিকবে তুমি। আমি আছি তোমার সাথে।
মেয়েটা তো পড়াশোনা ঠিক রাখছে, আর তোমার ছেলে বেশি প্রেমে হাবুডুবু খাইছে, এই জন্য রেজাল্টের আজকে এই অবস্থা।
তানিমের থেকে কত খারাপ স্টুডেন্ট চান্স পেয়ে গেছে।
তানিমের মতো প্রেমিক পুরুষ হয়ে আবার ফেল মাইরো না।
কি বলছো এসব?
তুমি যেটা শুনেছো সেটাই বলছি।
আমি তোমাকে ইগনোর করছি, পাত্তা দিচ্ছি না, তোমার তাই মনে হচ্ছে?
তাই মনে হচ্ছে না, তুমি তাই করছো। অবশ্য এটা করাটাই স্বাভাবিক, কারণ তোমার থেকে পিছিয়ে যাওয়া একটা ছেলেকে তুমি কেনই বা পাত্তা দিবা?
তানিম, এমন কিছু না, নতুন ক্লাস, নতুন একটা পরিবেশ, এসবে নিজেকে মানিয়ে নিতে হচ্ছে, তাই আমি তোমাকে আগের মতো সময় দিতে পারছি না।
কই, আমি তো দিয়েছিলাম তোরে, সারা দিন সারা রাত সময় দিয়েছিলাম আমি তোমাকে, আর প্রেমে পড়ে নিজের বারোটা বাজিয়ে ফেলেছিলাম। কি সুন্দর নিজের লাইফ ঠিক রেখেছো, ভালো সাবজেক্ট পেয়েছো, অ্যাডমিশন নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছো, আর আমি আসলে না, তুমি স্বার্থপর না, তুমি প্র্যাকটিক্যাল। আমি তোরে, আমি এই সম্পর্কটা আর রাখতে চাই না।
তানিম, কি বলছো?
আমি ঠিকই বলছি, প্লিজ তুমি আমাকে আমার মতো থাকতে দাও। Don't touch me Tori, যাও এখান থেকে, যাও, প্লিজ যাও এখান থেকে।
প্রতিদিন কয়েকবার করে কল করেছি, ধরে না। বাসার নিচে দাঁড়াইছিলাম কয়েকদিন, কোনো রেসপন্স নাই।
তোর চেহারার কি অবস্থা হয়েছে তুই দেখছিস? নাম পরিচয় বল, বাসা ঠিকানাতে গিয়ে জিজ্ঞেস করি কেন করছে এমন।
জিজ্ঞেস করে কিচ্ছু হবে না।
তাই বলে তুই দেশ ছেড়ে চলে যাবি আমাদের ফেলে?
এখানে থেকে আমি মুভ অন করতে পারবো না। দিন দিন আমার অবস্থা খারাপ হচ্ছে। স্কলারশিপটা যেহেতু হয়ে গেছে, চলে যাই দোস্ত। এখানে আমার অনেক সাফোকেটেড লাগে।
ছোট ভাইকে ফেলে, আন্টিকে ফেলে, আমাকে ছেড়ে থাকতে পারবি?
কষ্ট হবে।